Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু একটা থেকে একটা সুন্দর সুন্দর রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, মানে নিবেন আর পরে ফেলবেন। যারা এখনো ঈদের ড্রেস সেলাই করতে পারেনি, একেবারে পিওর লনের মধ্যে আপনাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে নিউ কালেকশন। ফার্স্ট আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, মানে 42, 44, 46। ওকে, যার যে সাইজটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হাতার কাপড়। হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে আপনি লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব pretty back part, premium কোয়ালিটির লনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরো ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি এই ড্রেসটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার সরি এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, পুরাটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজ করা। আর ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি ভাবে কাজ করা আছে, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটার মধ্যে এই প্রাইজের আরো 2-3টা ড্রেস আছে, এগুলো দিয়ে দাও। এই যে এগুলো দিয়ে দাও, এই দুটোটা দিয়ে দাও। এই ড্রেসগুলো যে কি পরিমাণে আরামদায়ক হবে, আর সেলাইয়ের জন্য কিন্তু একটা টাকাও পে করতে হবে না আপনাকে। এই ড্রেসগুলো নর্মালি সেলাই ছাড়া হচ্ছে আপনার 1600-1700 করে, সেই জায়গায় আপনি সেলাই করা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা দিয়ে। আজকে কিন্তু ডিফারেন্ট প্রাইজের ড্রেস দেখাবো, প্রায় 3 প্রাইজের আপনাদেরকে ড্রেস দেখাবো। এটা ড্রেসের হাতার কাপড়, জাস্ট আপনি ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, খুবই খুবই নাইস। আর এগুলো পরে আপনারা এত বেশি আরাম পাবেন, খুবই খুবই কোয়ালিটিফুল আপনার ড্রেসগুলো পাচ্ছেন। হাতে পাওয়ার পরে তখন বুঝতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর কাপড়ের নাম হচ্ছে Mashaal, মাশালের রেডি করা ড্রেস এগুলা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। Mashaal ড্রেস আপনারা কত করে নিয়েছেন? আপনারা 1600 করে নিয়েছেন, 1700 করে নিয়েছেন। সে Mashaal যদি হয়ে যায় রেডি করা, একেবারে সেলাই করা, তার উপরে যদি থাকে লেসের ওয়ার্ক, পুরা ড্রেসটা গর্জিয়াস কাজ করা, ওড়নায় কাজ করা, তাও আর এত রিজনেবল প্রাইসে, একটা টাকাও সেলাইয়ের জন্য পে করতে হচ্ছে না। সেই জায়গায় তো এটা তো পুরা ঈদ সালামি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটা থেকে একটা সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first ফ্লোরে 161 নাম্বার শপে Farhana's Fashion. এটা রয়েছে হাতার কাপড় যেটা আমি পরে আছি, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা কালার, প্রিটি একটা ডিজাইন এটা। মাশাআল্লাহ রেড ড্রেসগুলো যে কি যে সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই nice back part, different different সাইজে পেয়ে যাচ্ছেন। নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন। আর হ্যাঁ, আজকে শুধুমাত্র আমাদের পিক আপ হবে Chattogram সিটি আর হচ্ছে ঢাকা সিটি, পুরো Chattogram এ আমাদের পিক আপ হবে। এরপর আগামীকাল থেকে কিন্তু কুরিয়ার অফ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন, ঈদের পরে ডেলিভারি করা হবে। আর যদি ইমার্জেন্সি যদি প্রয়োজন হয় তাহলে সুন্দরবনে আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে নিয়ে যেতে পারেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে কাজ করা। ওনার কাজটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেস কিন্তু হাতছাড়া করা যাবে না, এই ড্রেস হাতছাড়া করলেই শেষ, এতটাই প্রিটি, এতটাই সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। খুবই গর্জিয়াস এর মধ্যে একটা ড্রেস দেখাবো, খুবই নাইস। পুরো একটা হাতার কাপড়ের মধ্যে থাকছে গর্জিয়াস কাজ করা। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। পুরা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এটার কালারটা অনেক বেশি সুন্দর, হেভি গর্জিয়াসের মধ্যে পুরা ড্রেসটা করা হয়েছে, অনেক অনেক বেশি প্রিটি। আর এটার কালারটা অনেক বেশি সুন্দর আর খুবই নাইস একটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস থাকছে মাত্র 2000। অসম্ভব সুন্দর একটা পার্টি ড্রেস, এটা একদম পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হাতার ডিজাইনটা, জাস্ট ওয়াও একটা হাতার ডিজাইন। পুরা ড্রেসটাই পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজের মধ্যে। দেখেন পুরা ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে, কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি, খুবই নাইস একটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন আমাদের শোরুমে আছে, শোরুমে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখে গিয়ে ধরে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 2000। ওকে, এখন দেখাবো 1650 টাকার ড্রেসগুলো। এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা নিউ ডিজাইন, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো, যে কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির তা আপনি যখন ডেলিভারি পাবেন তখনই বুঝতে পারবেন, এতটাই সুন্দর। এইটা দেখেন, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হাতার ডিজাইনটা করা আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন সবই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, হাতার কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই নাইস করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি, কালারটাও কিন্তু খুবই নাইস। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টের গলার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। পুরা ড্রেসের নিচে আর ছিটানো ওয়ার্ক গুলা দেখেন কি যে সুন্দর, আল্লাহ এই ড্রেসটা পুরা ড্রেসের নিচে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা, অসম্ভব প্রিটি এই ড্রেসটা। এরপর এটা ড্রেসের ওড়না, খুবই নাইস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজ বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এরপর আর একটা কাপড় দেখাচ্ছি। এটা এগুলা কাপড়গুলো যখন আপনারা পাবেন তখন যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন কি পরিমাণে কোয়ালিটিফুল কাপড় আপনারা পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজগুলো করা হয়েছে, এত সুন্দর কাজগুলা, খুবই নাইস, খুবই নাইস ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে, একটা থেকে একটা প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট।
এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। এখন যেহেতু কুরিয়ার অফ হয়ে যাচ্ছে Chattogram সিটিতে, তো আপনারা ঈদের একদিন আগেও ডেলিভারি পাবেন। Chattogram সিটির মানুষদের কোনো প্রবলেম হবে না। সিটির বাহিরে ঢাকাতে কিন্তু আপনারা আজকে ডেলিভারি পাবেন, তবে ঢাকার বাহিরে যারা আছেন তারা সুন্দরবনে নিতে পারবেন চাইলে, আর চাইলে আপনারা ঈদের পরেও নিতে পারবেন। ওকে, এটা ড্রেসের হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস করে কিন্তু হাতার মধ্যে একটা লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে একদম এখানে অবধি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস ভাবে, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু আপনি ওয়ার্কটা পাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ড্রেস এটা, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। এরপরে হচ্ছে পুরাটা ড্রেসের নিচে দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, গলার মধ্যে ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনি ওয়ার্ক পাচ্ছেন। এরপর প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কালারটা খুবই খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে। পুরো ড্রেসের দেখেন, পুরো ড্রেসটা কি সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা হয়েছে, অসম্ভব অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু আরো বেশি প্রিটি। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।